রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, জাতিসংঘের অধিবেশনে বিশ্ব নেতাদের দৃষ্টি ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে, অনন্য উচ্চতায় বাংলাদেশ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বিরল বৈঠক, রোহিঙ্গা সংকট সমাধানের তিন প্রস্তাব ডক্টর মোহাম্মদ ইউনূসের। হাসিনা আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে সোহেল তাজ। হাসিনা শুধু আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন নাই, বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং ভারতের রয়ের এজেন্ট এবং ভারতের দালাল ছিল এই হাসিনা। হাসিনার দল, হাসিনার যারা হাসিনার সাথে ছিল তারাই হচ্ছে গণহত্যাকারী খুনি হাসিনার দোসর এবং দালাল। স্বার্থের লোভে দুঃসময়ে বিএনপি ত্যাগ, বসন্তের কোকিলরা ফিরতে উন্মুখ। এই এসে গণহত্যাকারীর সাথে এদেরকেও বিচার করতে হবে। বিএনপিকে যারা হচ্ছে বদনাম করেছিল, বিএনপিকে যারা ডুবিয়েছিল, বিএনপিকে যারা মনে করছিল যে এই বিএনপি নিঃস্ব হয়ে যাবে, এই গণহত্যাকারীর সাথে এদেরকেও বিচার করতে হবে। ভারত বন্ধুত্ব চায় হাসিনার মতো রক্ত পিপাসু স্বৈর শাসকের সঙ্গে, রিজভী বললেন। একদম ঠিক কথা বলেছেন। 100-র ভিতরে 100, 100-র ভিতরে 100 আমি আপনাকে মার্ক দিচ্ছি। বাংলাদেশকে নিঃস্বার্থভাবে সাহায্য করেছে ভারত। এই কথাটা যারা বিশ্বাস করবে, তারাই হচ্ছে গিয়ে বেঈমান, মুনাফেক এবং এই দেশের শত্রু। ভারত আমাদের কোনোদিনও বন্ধুরাষ্ট্র হতে পারে না। এই কথা যারা বিশ্বাস করবে, মনে প্রাণে মানবে, তারাই হচ্ছে গিয়ে আসল দেশপ্রেমিক। আসল দেশপ্রেমিক তারাই। মার্কেন্টাইল ব্যাংকে 200 কোটি টাকা আত্মসাৎ। এই গণহত্যাকারী স্বৈরাচারী খুনি হাসিনার দোসর এবং প্রেতা, ভারতের দালাল, ভারতের রয়ের এজেন্ট এই মার্কেন্টাইল ব্যাংকে 200 কোটি টাকা আত্মসাৎ করছে এই বেয়াদব শয়তান। তাপস আমিন উদ্দিন সহ 40 জনের বিরুদ্ধে মামলা, হাইকোর্টের রায় নির্বাচনে জালিয়াতি। তদন্তে দুদক টিম শত কোটি টাকার অবৈধ সম্পদ ভূঁইয়া পরিবারের। 24 বড় কেলেঙ্কারিতে 92,000 কোটি টাকার দুর্নীতি, নীরব ছিল বিএফআইইউ। মাসুদ বিশ্বাস দুদকের জালে ধরা। লেবাননে নিহতের সংখ্যা বেড়ে 569 জনে দাঁড়িয়েছে। 24 ঘন্টায় গাজায় আরও 53 ফিলিস্তিনিকে হত্যা। আবু সাইদের শরীরে গুলির চিহ্ন, মাথায় ক্ষত, 2.5 মাস পর ময়নাতদন্ত রিপোর্ট। লেফটেন্যান্ট তানজিম হত্যার ঘটনায় গ্রেপ্তার 6 জন। এদেরকেও হচ্ছে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করতে হবে। বাইডেনের চরম ব্যর্থতা, ইসরায়েলের লেবানন আক্রমণের উৎসাহ, গাজার যুদ্ধবিরতি চুক্তিতে অসফল যুক্তরাষ্ট্র।
দৈনিক মানবজমিনের সংবাদ শিরোনাম, বিশ্বমঞ্চে বিরল সম্ভাবনা, ইউনূসকে আলিঙ্গন আপ্লুত পিটার হাস। 13 বছর ধরে নিখোঁজ সুলতানের ফেরার অপেক্ষায় স্ত্রী। বিচার বিভাগের দুর্নীতির বিরুদ্ধে প্রধান বিচারপতির জিরো টলারেন্স নীতি। বছরের শুরুতে পাঠ্য বই নিয়ে শঙ্কা। হল প্রভোস্ট 15 জনের বিরুদ্ধে মামলা। একদিনের ব্যবধানে ফের রেকর্ড করল স্বর্ণের দাম। অসহিষ্ণু সমাজের আলাপ। শুধু সাকিব নয়, পুরো দলকে নিয়েই হতাশ হাথুরু সিংহে। বাংলাদেশ দলকে 3 স্তরের নিরাপত্তা দিচ্ছে ভারত। ইলিশ রপ্তানি অনুমতি বাতিলের রিট। ভারতে কোনো ইলিশ রপ্তানি করা যাবে না। ভারত আমাদের কোনো বন্ধু রাষ্ট্র নয়। বেতারে ফিরলেন মনির খান, যুবতীর কক্ষে গোপন রক্ষা, এটা ভারতের একটা খবর। আর নয় বিভাজন। জুডিশিয়ারি প্রকল্প, প্রতি মিনিটের অডিও ভিডিও খরচ 20,000, আপত্তি পরিকল্পনা কমিশনের। দুদকের জালে বিএফআইইউ এর সাবেক প্রধান মাসুদ বিশ্বাস। বাবা মায়ের মাঝে দাঁড়ানো ছোট্ট আহাদ লুটিয়ে পড়ে মেঝেতে। মানিকগঞ্জের ছায়ামন্ত্রী আফসার শত কোটি টাকার মালিক। সিলেটে টোকেন বাণিজ্যে টাকার কুমির আলতাফ। 8 বছর ধরে ওএসডি এসপি আরএফ এখনও হয়রানিতে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, 3 মাস দেশে কোটিপতি বেড়েছে প্রায় 3,000। সামান্য চাল ব্যবসায়ী থেকে অঢেল সম্পদের মালিক সাবেক খাদ্যমন্ত্রী। নওগাঁর সাধনের অপকীর্তি মেয়ের জামাই হত্যার ঘটনা ধামাচাপা দিয়েছিলেন। এই সাধন হচ্ছে গিয়ে গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং প্রেতা, ভারতের দালাল, ভারতের রয়্যাল এজেন্ট। বিদেশি বন্ধুদের সহযোগিতা কামনা নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলকই থাকবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। ভারত, একথাটা বারবার আমি বলছি, ভারত আমাদের কোনো বন্ধুরাষ্ট্র হতে পারে না, ভারত আমাদের কোনো বন্ধু নয়, বন্ধুরাষ্ট্র হতেও পারে না। বৈষম্য বিরোধী আন্দোলন, রাজনীতিতে শিক্ষার্থী হত্যার মামলা বেশি, অধিকাংশ পোশাক কারখানা খুলছে, ফিরছে স্বস্তি। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের সম্পদ ফিরিয়ে দিতে চিঠি। সমকালের সংবাদ শিরোনাম, কুষ্টিয়া থেকে কানাডা হানিফের সর্বত্র সম্পদ। দেখেন এই যে ভারতের দালাল, ভারতের রয়্যাল এজেন্ট, গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং দালাল। কানাডায় পর্যন্ত তার সম্পদ, তার কানাডার হচ্ছে গিয়ে পাসপোর্ট, কানাডার নাগরিক, কানাডার নাগরিক সে। বাংলাদেশের সংস্কারে অকুণ্ঠ সমর্থন হচ্ছে গিয়ে সমর্থন। পালিয়েও রেহাই পাচ্ছে না বিতর্কিত 12 কর্মকর্তা, রাজনৈতিক প্রতিহিংসা। লেবানন অভিযানে প্রস্তুতি ইসরায়েলের, স্থল অভিযান প্রস্তুতি ইসরায়েলের। যুগান্তরের সংবাদ শিরোনাম, 4 বেসরকারি কেন্দ্রে গ্যাস সংযোগ, বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে গচ্ছা 8,000 কোটি টাকা।
তরুণদের স্বপ্নের নতুন বাংলাদেশ, বন্ধুদের সহায়তা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। সমর্থন সহযোগিতা আরও দৃঢ় করার পদক্ষেপ, বিশেষজ্ঞদের অভিমত বৈঠকে ইতিবাচক। Awami League out, BNP in, Baitul Mukarram market mafia চক্রে বন্দী। দলে দলে শ্রমিকদের কাজে যোগদান পোশাক কারখানা। পুলিশের গুলিতে আবু সাইদ নিহত, তথ্য গোপন করায় পুলিশ ও ম্যাজিস্ট্রেট বিচার দাবি। প্রভোস্ট 15 জনকে আসামি করে মামলা। সাবেক আইনমন্ত্রীর দুই পিএ টাকার মেশিন। কারণ না প্রত্যেক দেশে ভারতের দালাল, ভারতের রয়ের এজেন্টেরা। বাংলাদেশের যত আওয়ামী লীগ আছে ও 99% হচ্ছে গিয়ে গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা দোসর এবং প্রেতা, ভারতের দালাল এবং ভারতের রয়ের এজেন্ট। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, সহায়তার প্রতিশ্রুতি আইএমএফ প্রধানের, সংস্কার ও ভোটার তালিকার পর নির্বাচনের দিনক্ষণ ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকটের সমাধান না হলে সমগ্র অঞ্চল সমস্যায় পড়বে। অভিন্ন নদীতে অধিকার নিয়ে ভারতের সঙ্গে আলোচনা শীঘ্রই, সৈয়দা রেজানা হাসান। পরীক্ষা ভিত্তিক আগের শিক্ষাক্রমে ফিরছে সরকার, পাঠ্য বই ছাপার দরপত্র বাতিল। ট্রাইব্যুনালে গুমের অভিযোগ নিয়ে ভুক্তভোগী নয় পরিবার। আইন এটা অপরাধ হিসেবে বিচারের সুযোগ রয়েছে চিফ প্রসিকিউটর। হোয়াইট হাউসের বিবৃতি, বাংলাদেশকে সংস্কার বাস্তবায়নে মার্কিন সহায়তা অব্যাহত রাখার আশ্বাস। কালবেলার সংবাদ শিরোনাম, বিমানে পুরনো পঞ্চরত্ন সিন্ডিকেটের চতুরঙ্গ। এই যে গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা দোসর এবং দালাল, ভারতের দালাল, ভারতের রয়ের এজেন্ট। দুর্বলদের টাকা দিতে সবল ব্যাংকের চাপ। ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা। নিউ ইয়র্কে আইএমএফকে প্রধান উপদেষ্টা। ক্লিন্টনের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস, আন্দোলন খুব গুছানো ছিল, যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়া উচিত। ছাত্রীকে শিক্ষকের হুমকি, ভিডিও কল ধরো না কেন, ফেল করাই দিমু। মাঠ প্রশাসনে হযবরল অবস্থা, এসএসবির ভূমিকা প্রশ্নবিদ্ধ। বাংলাদেশ ভারত সম্পর্কে ইতিবাচক থাকবে জয়শঙ্কর মন্তব্য। ভুয়া ফ্রড এবং ভারতের থেকে ভুয়া এবং ফ্রড, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক করতে হবে না। সেনাপ্রধানের বক্তব্যের প্রতিক্রিয়ায় যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়া উচিত। বিদেশে ৮,০০০ কোটি টাকার সম্পদ দেশে জাবেদের গরিব, বার্ষিক আয় মাত্র ৭৬ লক্ষ টাকা। এই গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং ভারতের দালাল, ভারতের রয়্যাল এজেন্ট। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, ভোটার তালিকার পর ভোটের তারিখ, নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা। ৯২,০০০ কোটি টাকার ভয়ানক কেলেঙ্কারি, পণ্যের খবর নেই, টাকা নিয়ে হাওয়া, মালিয়েছে ব্যাংকের মতোই দখল হয়ে হয় সোনালী লাইফ ইন্স্যুরেন্স ও উত্তরা ফাইন্যান্স। শেখ হাসিনার বিচার হইলে অন্তরের জ্বালা মিটবে, জয়নুল আবেদিন ফারুক। নিরাপত্তা নিয়ে পরিস্থিতি নিয়ে দিক নির্দেশনা। বিশ্বমঞ্চে জুলাই বিপ্লবের স্মৃতি করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান বিচারপতির ১২ নির্দেশনা। বাংলাদেশের ব্যাপারটা একটু ভিন্ন, জয়শঙ্কর।
দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, গণমাধ্যমকে ফ্যাসিবাদ মুক্ত করব, নাহিদ ইসলাম বললেন। সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়, রিজভী বললেন। দুই ঘোষণায় আলোচনায় নির্বাচন, আলোচনায় নির্বাচন, এখন দুই ঘোষণায় হয়েছে গঠন হয়েছে হাজার হাজার কোটির জায়গায় লাগলো 12.5 কোটি টাকা। সমন্বয়করা বিশ্বমঞ্চে সামনের দেশ গড়তে বিদেশি বন্ধুদের সহযোগিতা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। টুকুপুত্রের শত কোটির বালু সাম্রাজ্য, এই গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং ভারতের দালাল, ভারতের রয়ের এজেন্ট, ভারতের রয়ের এজেন্টেরা যা বিদেশ সম্পদ বাংলাদেশে পাঠাতে ব্রিটিশ এমপির চিঠি, কমবে প্রবৃদ্ধি, বাড়বে মূল্যস্ফীতি। 1 কেজি ইলিশে 700 কোটি টাকা মুনাফা, সিন্ডিকেট করে দেন 1 কেজি ইলিশে 700 কোটি টাকা লাভ করে। এখানে এই সিন্ডিকেট এসে গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং দালালরা সিন্ডিকেট করে, ভারতের দালাল, ভারতের রয়্যাল এজেন্টেরা। দাবি মানার পর কাজে পোশাক শ্রমিকরা। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।